সজনের তরকারি শুধুমাত্র একটি খাদ্য পদার্থ নয়, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্য এক চমৎকার উপহার। প্রাচীনকাল থেকেই সজনে বিভিন্ন ঔষধি গুণাবলীর জন্য খ্যাত ছিল। এতে বিদ্যমান প্রাকৃতিক উপাদান যেমন ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, পাচনতন্ত্রকে সুস্থ রাখতে এবং কোষ ক্ষতি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সজনের তরকারিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়তা করে। এছাড়াও এতে বিদ্যমান ভিটামিন ও মিনারেলস আমাদের ত্বক ও চুলকে সুস্থ ও উজ্জ্বল রাখে। নিয়মিত সজনার তরকারি খেলে শরীরে প্রাকৃতিক শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়। সজনের তরকারি হার্ট ও রক্তচাপের জন্য উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সজনের তরকারি। এতে থাকা খনিজ পদার্থ যেমন পটাশিয়াম হার্টের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়। যারা ওজন নিয়ন্ত্রণে সচেষ্ট তাদের জন্য সজনের তরকারি একটি আদর্শ খাদ্য। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় এটি ডায়েট প্ল্যানে সহজেই অন্তর্ভুক্ত করা যায়। একই সঙ্গে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ব্যাপক মাত্রায় ভূমিকা রাখে সজনের তরকারি এবং সজনের পাতা। সজনের তরকারি আরেকটি বিশেষত্ব হলো এর প্রাকৃতিক স্বাদ ও সুগন্ধ। রান্নার সময় ব্যবহার করা সহজ এই তরকারি প্রতিটি পরিবারের রসনায় জনপ্রিয়। সজনের তাজা স্বাদ এবং এর স্বাস্থ্যকর গুণাবলী আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান করে নিতে পারে। সজনের তাজা স্বাদ এবং এর স্বাস্থ্যকর গুণাবলী আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান করে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে সজনের তরকারি আমাদের স্বাস্থ্যের নানা সমস্যার সমাধান এনে দেয়। এটি শুধুমাত্র স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে সজনের তরকারি আমাদের স্বাস্থ্যের নানা সমস্যার সমাধান করে। এটি শুধুমাত্র স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। আপনার যদি এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং যদি আরও এমন স্বাস্থ্যকর রেসিপি জানতে চান আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সজনের তরকারিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়তা করে। এছাড়াও এতে বিদ্যমান ভিটামিন ও মিনারেলস আমাদের ত্বক ও চুলকে সুস্থ ও উজ্জ্বল রাখে। নিয়মিত সজনার তরকারি খেলে শরীরে প্রাকৃতিক শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়।
সজনের তরকারি হার্ট ও রক্তচাপের জন্য উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সজনের তরকারি। এতে থাকা খনিজ পদার্থ যেমন পটাশিয়াম হার্টের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়। যারা ওজন নিয়ন্ত্রণে সচেষ্ট তাদের জন্য সজনের তরকারি একটি আদর্শ খাদ্য। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় এটি ডায়েট প্ল্যানে সহজেই অন্তর্ভুক্ত করা যায়। একই সঙ্গে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ব্যাপক মাত্রায় ভূমিকা রাখে সজনের তরকারি এবং সজনের পাতা। সজনের তরকারি আরেকটি বিশেষত্ব হলো এর প্রাকৃতিক স্বাদ ও সুগন্ধ। রান্নার সময় ব্যবহার করা সহজ এই তরকারি প্রতিটি পরিবারের রসনায় জনপ্রিয়। সজনের তাজা স্বাদ এবং এর স্বাস্থ্যকর গুণাবলী আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান করে নিতে পারে। সজনের তাজা স্বাদ এবং এর স্বাস্থ্যকর গুণাবলী আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান করে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে সজনের তরকারি আমাদের স্বাস্থ্যের নানা সমস্যার সমাধান এনে দেয়। এটি শুধুমাত্র স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে সজনের তরকারি আমাদের স্বাস্থ্যের নানা সমস্যার সমাধান করে। এটি শুধুমাত্র স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। আপনার যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং যদি আরও এমন স্বাস্থ্যকর রেসিপি জানতে চান আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এক চমৎকার উপহার। প্রাচীনকাল থেকেই সজনে বিভিন্ন ঔষধি গুণাবলীর জন্য খ্যাত ছিল। এতে বিদ্যমান প্রাকৃতিক উপাদান যেমন ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, পাচনতন্ত্রকে সুস্থ রাখতে এবং কোষ ক্ষতি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সজনের তরকারিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়তা করে। এছাড়াও এতে বিদ্যমান ভিটামিন ও মিনারেলস আমাদের ত্বক ও চুলকে সুস্থ ও উজ্জ্বল রাখে। নিয়মিত সজনার তরকারি খেলে শরীরে প্রাকৃতিক শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়। সজনের তরকারি হার্ট ও রক্তচাপের জন্য উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সজনের তরকারি। এতে থাকা খনিজ পদার্থ যেমন পটাশিয়াম হার্টের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়। যারা ওজন নিয়ন্ত্রণে সচেষ্ট তাদের জন্য সজনের তরকারি একটি আদর্শ খাদ্য। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় এটি ডায়েট প্ল্যানে সহজেই অন্তর্ভুক্ত করা যায়। একই সঙ্গে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ব্যাপক মাত্রায় ভূমিকা রাখে সজনের তরকারি এবং সজনের পাতা। সজনের তরকারি আরেকটি বিশেষত্ব হলো এর প্রাকৃতিক স্বাদ ও সুগন্ধ। রান্নার সময় ব্যবহার করা সহজ এই তরকারি প্রতিটি পরিবারের রসনায় জনপ্রিয়। সজনের তাজা স্বাদ এবং এর স্বাস্থ্যকর গুণাবলী আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান করে নিতে পারে। সজনের তাজা স্বাদ এবং এর স্বাস্থ্যকর গুণাবলী আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান করে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে সজনের তরকারি আমাদের স্বাস্থ্যের নানা সমস্যার সমাধান এনে দেয়। এটি শুধুমাত্র স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে সজনের তরকারি আমাদের স্বাস্থ্যের নানা সমস্যার সমাধান করে। এটি শুধুমাত্র স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। আপনার যদি এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং যদি আরও এমন স্বাস্থ্যকর রেসিপি জানতে চান আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।